আল্লাহর কসম, একদম কোরআন শরীফের উপরে হাত রেখে বলি, এটা আসলে একটা পাপমুক্ত ছবি।
চলতি বছরের মে মাসেই ভালোবেসে বিয়ে করেছিলেন ভাইয়ারে সিনেমাকে পাপমুক্ত দাবি করে আলোচনায় উঠে আসা অভিনেতা Rasel Miya. কিন্তু সেই বিয়ের ৪ মাস পার না হতেই দাম্পত্য কলহ ও ৬৫ লাখ টাকার যৌতুকের দাবিতে নির্যাতনের অভিযোগে স্ত্রী বর্ষা চৌধুরীর মামলায় গ্রেপ্তার হলেন এই অভিনেতা। রাজধানীর সবুজবাগ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়াসিন আলী বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, রাসেল মিয়াকে গ্রেপ্তারের পর আদালতে পাঠানো হয়েছে। এ ঘটনায় সোশ্যাল মিডিয়া ফেসবুক লাইভে এসে বর্ষা চৌধুরী কান্নারত অবস্থায় যৌতুকের জন্য মারধর নির্যাতনের ব্যাপারে জানিয়েছেন। তিনি জানান, বিয়ের মাত্র ৩ দিন পর থেকেই Rasel Miya যৌতুক দাবি করেন এবং শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেন। ভাইয়ারে সিনেমার নায়ক ও পরিচালকের দ্বৈত ভূমিকায় ছিলেন Rasel Miya. এ সময় সিনেমাটির প্রচারণায় পাপ মুক্ত দাবি করে ব্যাপক আলোচনা ও সমালোচনার শিকার হয়েছিলেন। অজু নিয়ে সিনেমাটি দেখা যাবে এবং সিনেমা দেখলে অজু ভাঙবে না বলে দাবি করেছিলেন Rasel Miya. রাসেল মিয়ার গ্রেপ্তারে আপনি কি ভাবছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী বিশ্বের সকল সিনেমার আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।